বিদ্যুৎ খাতে ভর্তুকি বাবদ বাষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য বাজেট ঘোষণাকালে বিগত সরকার এ বাবদ বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা। আর বিগত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বরাদ্দ দেয়া ভর্তুকির পরিমাণ ছিল পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। সে অনুযায়ী সংশোধিত বাজেটে বিদ্যুতে ভর্তুকি বাবদ বরাদ্দের পরিমাণ বাড়ানো হয়েছে বাইশ হাজার কোটি টাকা বা পঞ্চান্ন শতাংশ। আর বিগত অর্থ বছরের চেয়ে বরাদ্দ বেড়েছে সাতাত্তর শতাংশ। বিদ্যুৎ খাতে বিশেষ আইন বাতিল, বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা, ট্যারিফ কাঠামো সংশোধন সহ নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিগত ছয় মাসে দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ব্যয়ও নেমে এসেছে অর্ধেকে, যদিও বিদ্যুৎ খাতের সার্বিক ব্যয়কে নিয়ন্ত্রণে আনা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ খাতের ব্যয় কমাতে সরকার নানা উদ্যোগ নিলেও বিতর্কিত চুক্তি বাতিল সহ বিদ্যুৎ খাতে প্রভাব ফেলার মতো বড় কোনো উদ্যোগ নিতে পারেনি, যে কারণে বিদ্যুতে ব্যয় কমানো যায়নি। সামনের দিনগুলোয় এ ব্যয় কমিয়ে আনতে পারার মতো কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে জানান, সরকার বিদ্যুৎ খাতে খরচ কমানোর চেষ্টা করছে। ভর্তুকি বাড়ার কথা যেটা বলা হচ্ছে সেটা বিগত সরকারের রেখে যাওয়া বিপুল পরিমাণ বকেয়ার ধারাবাহিক প্রতিফলন। রেশিও হিসাব করলে কিন্তু ভর্তুকি বাড়েনি, খরচ কমানোর জন্য নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর জ্বালানি তেল আমদানিতে সার্ভিস চার্জ নয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে নেমেছে। ট্যারিফ নেগোসিয়েশন চলছে, তবে শিগগিরই এর ফলাফল পাওয়া যাবে বিষয়টি এমন নয়। বিদ্যুৎ খাতে অনিয়ম দুর্নীতি সংশোধনে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলোর আর্থিক ফলাফল হয়তো পরবর্তী অর্থবছরে পাওয়া যাবে। দেশের চলতি অর্থ বছরে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন ব্যয় বেশ কমেছে। আন্তর্জাতিক বাজারে কয়লার দাম সাশ্রয়ী হওয়ায় দু হাজার তেইশ সালের জুলাই থেকে ধারাবাহিকভাবে বিদ্যুতের উৎপাদন ব্যয় কমতে শুরু করে। দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিদ্যুৎ উৎপাদন ব্যয়ও এখন গড়ে সাড়ে পাঁচ টাকার কাছাকাছি। সংশ্লিষ্টরা বলছেন, প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে সরকারের ব্যয় আড়াই টাকা কমায় দেশের বিদ্যুৎ খাতে বড় অঙ্কের অর্থ সাশ্রয় হওয়ার কথা, কিন্তু সেটি হচ্ছে না। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর গত বছরের তেসরা অক্টোবর আদানি, সামিট, বেক্সিমকো সহ মোট এগারোটি বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনার উদ্যোগ নেওয়া হয়। এজন্য গঠিত জাতীয় পর্যালোচনা কমিটি নভেম্বরে সুপারিশ জমা দিলেও এখনও এসব বিষয়ে কার্যকর উদ্যোগ নেওয়া যায়নি। সংশ্লিষ্টরা বলছেন, বিগত সরকারের মতো বর্তমান সরকার বিদ্যুৎ খাত পরিচালনায় একই পথে হাঁটছে, যে কারণে এখানে খরচ কমানো যাচ্ছে না। দেশের বিদ্যুৎ খাতে বিপুল পরিমাণ বকেয়া রেখে গিয়েছিল বিগত সরকার। গত বছরের জুনে এ বকেয়ার পরিমাণ ছিল প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। গত আড়াই বছর ধরে এ বকেয়া ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ করতে না পেরে আওয়ামী লীগ সরকার গত বছর থেকে বিশেষ বন্ড ইস্যুর মাধ্যমে বকেয়া পরিশোধ করতে থাকে। বর্তমান অন্তর্বর্তী সরকারও এসব বন্ড ইস্যুর বিষয়টি যাচাই বাছাই না করে আওয়ামী লীগের বন্ড পরিশোধের পদ্ধতি অনুসরণ করছে।
দেশের বিদ্যুৎ উৎপাদন খরচের তুলনায় কম মূল্যে গ্রাহকের কাছে বিদ্যুৎ বিক্রি করায় প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ এ খাতে দিতে হচ্ছে সরকারকে। দু হাজার বিশ একুশ অর্থ বছরে বিদ্যুৎ খাতে ভর্তুকির পরিমাণ ছিল আট হাজার নশো চল্লিশ কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিদ্যুতে ভর্তুকি হিসেবে বরাদ্দ দেওয়া হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরে অন্তর্বর্তী সরকারের সংশোধিত বাজেটে বিদ্যুতে নির্ধারিত ভর্তুকির পরিমাণ অতীতের সব রেকর্ড অতিক্রম করেছে উল্লেখ করে বিদ্যুৎ ও জ্বালানি খাত সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুতের দুর্নীতি এবং কাঠামোগত বড় কোনো পরিবর্তন না আসায় বিদ্যুতে ব্যয় কমানো যাচ্ছে না, ফলে ভর্তুকির পরিমাণও বাড়াতে হচ্ছে। জ্বালানি বিশেষজ্ঞ ও কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব Bangladesh ক্যাবের জ্বালানি বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর শামসুল আলম বণিক বার্তাকে বলেন, বিগত সরকারের সময়ে বিদ্যুতের যে পরিমাণ ভর্তুকি ছিল, সরকার এ খাতে সংস্কারমূলক পদক্ষেপ নিলে এ ভর্তুকির পরিমাণ কমার কথা ছিল। এখন যদি ভর্তুকির পরিমাণ বেড়ে যায় তাহলে বুঝতে হবে এ খাতে বিগত সরকারের চলমান অবৈধ ও লুণ্ঠনমূলক ব্যয় ছিল তা অব্যাহত রয়েছে। এ খাতে চুরি ও দুর্নীতি অব্যাহত রয়েছে। ব্যয় কমাতে হলে ট্যারিফ কাঠামোর অযৌক্তিক যেসব ব্যয় রয়েছে সেগুলো কমাতে হবে। আর এসব করতে হলে নিয়ন্ত্রণ সংস্থা বিইআরসি কে কাজ করার সুযোগ দিতে হবে। তারা স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে কিভাবে বিদ্যুৎ খাতের অযৌক্তিক ব্যয় ও ভর্তুকি থেকে বেরিয়ে আসা যায় সেই পথ খুঁজবে। অথচ দেখা যাচ্ছে এ খাতে বিগত সরকারের চেয়ে ব্যয় আরও বাড়িয়ে তোলা হচ্ছে। বিদ্যুৎ খাতে ব্যয় নিয়ন্ত্রণে না আসার কারণ সম্পর্কে জানতে চাইলে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম বণিক বার্তাকে কয়েকদিন আগে বলেছিলেন, বিপিডিবি ব্যয় সাশ্রয়ী নীতি অবলম্বন করছে। তার অংশ হিসেবে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা, ট্যারিফ সংশোধন, অদক্ষ বিদ্যুৎ কেন্দ্র অবসায়ন সহ নানা উদ্যোগ নিয়েছে। তবে ব্যয় বাড়ার বড় কারণ হলো আগের থেকে যাওয়া প্রদেয় বকেয়া।